ময়দা ও আলু দিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ নতুন ধরনের একটি রেসিপি শেয়ার করব। এটি কিন্তু সম্পূর্ণ ইউনিক একটি রেসিপি। আশা করি এই রেসিপিটা কিন্তু আপনাদের সকলের কাছে খুবই ভালো লাগবে। সন্ধ্যাবেলা স্ন্যাক্সে কিছু খেতে মন চাইলে আপনারা কিন্তু অবশ্যই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। তাছাড়া হঠাৎ করে গেস্ট চলে আসলে আপনারা কিন্তু অনায়াসে তাদেরকে এটা তৈরি করে দিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবার প্রথমে এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মেজারিং কাপের এক কাপ পরিমাণে ময়দা। আমি কিন্তু এখানে মেজারিং কাপ মেপে করেছি, তবে আপনারা কিন্তু চাইলে যে কোনো বাটি বা চায়ের কাপ মেপেও নিতে পারেন। পরিমাণটা আমি কম করে আপনাদেরকে দেখাচ্ছি, তবে আপনারা কিন্তু চাইলে বেশি করেও করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। নুনটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কালো জিরে ও দিয়ে দেব টু টেবিল স্পুন অনুযায়ী সাদা তেল। তেলটা কিন্তু এখানে একটু বেশি পরিমাণে দিতে হবে। এবার খুব ভালো করে আমি ময়দার মধ্যে ময়মটাকে দিয়ে নেব। আমি সবসময় ঘরে থাকা উপকরণগুলো দিয়েই রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি, যাতে আপনাদের রেসিপিগুলো তৈরি করতে কোনো অসুবিধা না হয়। আর আপনারা কীরকম রেসিপি দেখতে চান সেটা যদি আমাকে কমেন্ট বক্সে জানান, তাহলে কিন্তু সেই অনুযায়ী রেসিপিগুলো তৈরি করতে আমার অনেক বেশি সুবিধা হবে। তো ময়ম দেওয়াতে কিন্তু দেখুন ময়দার কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এবার আমি এরকমভাবে একটু মুঠো করে নিচ্ছি। তো দেখুন খুব সহজেই কিন্তু ময়দাটা ডেলা পেকে যাচ্ছে। যখনই এরকমভাবে ময়দাটা ডেলা পেকে যাবে তখনই বুঝে নেবেন খুব ভালো করে কিন্তু ময়ম দেওয়া হয়ে গেছে। ঠিক এই রকমভাবে কিন্তু আপনারা ময়মটা দিয়ে নেবেন। আর এখানে সাদা তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে দেবেন। এবার আমি এর মধ্যে সামান্য সামান্য জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এখানে কিন্তু কোনো গরম বা ঠান্ডা জল আমি ব্যবহার করছি না। এখানে রুম টেম্পারেচার রাখা জল দিয়ে আমি খুব ভালো করে একটু মেখে নেব। আপনারা রুটি Paratha র ডো ঠিক যেই রকমভাবে মাখেন ঠিক সেই রকমভাবে কিন্তু এই ডোটিকেও মেখে নিতে হবে। খুব বেশি শক্ত করেও মাখবেন না, আবার খুব বেশি নরম করেও কিন্তু মাখবেন না। তো দেখুন ডোটাকে কিন্তু আমি খুব ভালো করে একটু মেখে নিয়েছি। আর আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো ডোটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে পনেরো মিনিটের জন্য একটু রেস্ট রেখে দেব। অন্যদিকে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানটাকে খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। তেলটাকে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে খুব ভালো করে আমি একটু গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেব পাঁচ ফোড়ন।
ফোড়নটা একটু ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করা আদা। আদা দিয়েও কিন্তু আমি খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। আদা ও পাঁচফোড়ন দেওয়াতে কিন্তু সুন্দর একটা স্মেল আসছে। তো ফোড়নটা ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। ঝালটা কিন্তু অবশ্যই এখানে আপনারা যে যতটা খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী এখানে ঝালের ব্যবহার করবেন। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাই কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। তো দেখুন কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু খুব ভালো করে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা সেদ্ধ করে রাখা আলু। একটা গ্রেটারের সাহায্যে আমি আলুটাকে ঠিক এই রকমভাবে একটু গ্রেট করে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু আলুটাকে ম্যাশ করেও দিতে পারেন, তবে গ্রেটার দিয়ে আলুটাকে গ্রেট করে দিলে কিন্তু আলুর মধ্যে কোনো ডেলা অংশ থাকবে না, এতে রেসিপিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আপনাদের যেটা সুবিধা হবে আপনারা সেইভাবে কিন্তু কাজটা করে নেবেন। এবার খুব ভালো করে কিন্তু আমি এটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব হলুদ গুঁড়ো ও দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ ও দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ভাজা মশলার গুঁড়ো। এখানে আমি গোটা জিরে ও ধনেকে শুকনো কড়াইতে টেলে খুব ভালো করে একটু গুঁড়ো করে নিয়েছি। তবে আপনাদের হাতের সামনে যদি ভাজা মশলা না থাকে তবে আপনারা কিন্তু চাইলে এখানে গরম মশলার গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আমি এই আলুটাকে ভালো করে ভেজে নেব। এটা বানানো কিন্তু খুবই সহজ। হাতের সামনে থাকা মাত্র দুটো উপকরণ দিয়ে কিন্তু আপনারা এই রেসিপিটা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আমি এটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি, তবে আপনারা কিন্তু চাইলে এখানে পেঁয়াজ কুচিও দিতে পারেন। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এখানে কিন্তু চিনিটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি একটু টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা রনিতাস ফুড প্লেস পেজটিকে ফলো করে দেবেন। তো দেখুন আলুর এই পুরটা কিন্তু খুব ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে অন্য একটি পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। এবার অন্যদিকে আমি যে ময়দার ডোটা মেখে রেখেছিলাম সেটাকে ঢাকনা সরিয়ে একটু মেখে নিচ্ছি। পনেরো মিনিট রেস্ট রাখাতে কিন্তু এটা আরও বেশি সফট হয়ে গেছে, তবে খুব বেশি মাখার এখানে প্রয়োজন নেই। এবার এটাকে দু হাত দিয়ে আমি এরকম করে গোল করে একটা লেচি মতন করে নিচ্ছি। এখান থেকে কিন্তু আমি কোনো লেচি কাটছি না, এরকমভাবে একটা বড় করে লেচি করে নিলেই কিন্তু হবে।
এবার অন্যদিকে আমি একটা চাকি নিয়ে নিয়েছি। এবার আমি এই লেচিটা নিয়ে নিলাম। এরকম বড় করে কিন্তু লেচি কেটে নিতে হবে। এবার আমি এর ওপর থেকে সামান্য পরিমাণে একটু ময়দা ছড়িয়ে দেবো। ময়দা দিয়ে দু পিঠটাকে আমি খুব ভালো করে একটু কোট করে নিয়েছি। এবার একটা বেলনির সাহায্যে আমি বেলে নেব। তবে আপনারা কিন্তু চাইলে এখানে তেল দিয়েও বেলতে পারেন, আপনাদের যেটা সুবিধা আপনারা সেইভাবেই কাজটা কিন্তু করে নেবেন। তো খুব ভালো করে কিন্তু এটাকে আমি বেলে নিচ্ছি। খুব বেশি পাতলা করে কিন্তু বেলবেন না, এটাকে কিন্তু একটু মোটা করেই বেলে নিতে হবে। একটু মোটা করে বেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু রেসিপিটা খেতে অনেক বেশি সুন্দর লাগবে। তো দেখুন এইরকমভাবে গোল করে আমি এটাকে বেলে নিয়েছি। এবার আমি একটা ছুরির সাহায্যে এটাকে ঠিক এইরকমভাবে একটু কেটে নেব। প্রথমে এরকম লম্বালম্বি বরাবর কেটে নেবেন, তারপরে ঠিক এইরকমভাবে একটু কেটে নেবেন। আপনারা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি ঠিক কিভাবে এটাকে কেটে নিচ্ছি। আমি ঠিক যেরকমভাবে দেখালাম ঠিক সেই রকমভাবে কিন্তু আপনারা কেটে নেবেন, তাহলে কিন্তু কাজটা অনেক বেশি সহজ মনে হবে। এবার আমি এর মধ্যে আগে থেকে রেডি করে রাখা আলুর পুরটা দিয়ে দেব। আমি আলুর পুরটাকে হাত দিয়ে একটু গোল বলের মতন করে নিয়েছি। আলুর পুরটাই কিন্তু এরকম গোল করে নেবেন, তাহলে কিন্তু রেসিপিটা আমাদের তৈরি করতে অনেক বেশি সুবিধা হবে। তো দেখুন এটাকে কিন্তু দেখতে কত সুন্দর লাগছে। তো সবগুলোর মধ্যে কিন্তু আমি আলুর পুরটাকে দিয়ে দিয়েছি। এবার একটা সাইডের রুটির অংশটাকে নিয়ে ঠিক এই রকমভাবে কিন্তু আমি ভাঁজ করে নিলাম। তো দেখেই নিলেন কিভাবে আমি ভাঁজ করে নিলাম। এবার এটার মাথার অংশটাকে আমি এইরকমভাবে একটু টেনে দিলাম। এবার এই অংশগুলোকেও আমি ঠিক এইরকমভাবে ভাঁজ করে নিচ্ছি। খুব ভালো করে আপনারা লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন কাজটা কতটা সহজ। তো দেখুন এটাকে কিন্তু পুরো ত্রিকোণ Singara র মতন করে তৈরি করে নিলাম। তো আরও একটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। একই রকমভাবে কিন্তু আমি এটাকেও তৈরি করে নেব। প্রথমে এই অংশটাকে এরকমভাবে ভাঁজ করে নেব, তারপরে যে লম্বা দিকটা থাকবে সেটাকে ঠিক এরকমভাবে একটু টেনে দেব, তারপরে বাদবাকি অংশটাকেও ঠিক এইভাবে আমি ভাঁজ করে নিচ্ছি। এইরকম স্টেপ বাই স্টেপ ফলো করলে কিন্তু আপনারা কাজটা খুব সহজে করে নিতে পারবেন। এইভাবে কিন্তু সবগুলোকেই আমি তৈরি করে নেব। সবগুলোকে একেবারে তৈরি করে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এখানে কিন্তু সবগুলোকে আমি ঠিক একই রকমভাবে তৈরি করে নিলাম। এবার অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণে সাদা তেল। তেলটা কিন্তু এখানে একটু বেশি পরিমাণে দেবেন। আমি এগুলোকে একটু ডিপ ফ্রাই করে নেব। তেলটাকে কিন্তু খুব ভালো করে আমি একটু গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে কিন্তু তেলটাকে আমি খুব ভালো করে একটু গরম করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবো। এবার এই একে একে আমি Singara গুলোকে দিয়ে দেবো। আমি কিন্তু একেবারে সবগুলোকে দিইনি, আমি এখানে চারটে করে দিয়ে ভেজে নেব।
এগুলো ভাজতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না। এক পিঠটা ভাজা হয়ে গেলে আমি এগুলোকে উল্টে দেব। উল্টে অপর পিঠটাকেও ঠিক একই রকমভাবে ভেজে নেব। বেশ লাল লাল করে কিন্তু একটু ভেজে নিতে হবে। তো দেখুন দু পিঠই উল্টে পাল্টে বেশ লাল লাল করে কিন্তু আমি ভেজে নিয়েছি। ঠিক এই রকমভাবে কিন্তু একটু ভেজে নেবেন, তাহলে কিন্তু এটা খেতে অনেক বেশি সুন্দর লাগবে। তো এবার একটা ছাঁকনির সাহায্যে আমি এগুলোকে তেল ছেঁকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। আবারও বলছি, একবারে কিন্তু বেশি দিয়ে ভাজবেন না, কম কম করে ভাজবেন, তাহলে কিন্তু এটা ভাজতে অনেক বেশি সুবিধা হবে। তো বাদবাকিগুলোকেও আমি ভেজে নিচ্ছি। একই রকমভাবে কিন্তু আমি এগুলোকেও ভেজে নেব। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা রনিতাস ফুড প্লেস পেজটিকে ফলো করে দেবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখুন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো এগুলোকেও তেল ছেঁকে অন্য একটি পাত্রে আমি তুলে নিচ্ছি। তো দেখেই নিলেন খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের Singara র এই রেসিপিটি। তো আপনারা কিন্তু খুব সহজেই রেসিপিটি বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন, আর এটা বানানো কতটা সহজ সেটা কিন্তু আপনারা দেখেই নিলেন। তো আজকের মতন আমি বিদায় জানালাম, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।